কথাকে বন্দি করে নিল জানাব। তো হ্যাঁ বন্ধুরা, এই কথা ধারাবাহিক সিরিয়ালে আমরা দেখতে পেয়েছি পাচক মশাই এবং কথা বাসুগুরুজি ভেবে দেখা করতে যায় তার কাকাইয়ের সাথে।
জানাব এবং রেচার বুদ্ধিতে কথার সামনে দাঁড় করিয়ে দেয় বাসু গুরুজিকে। কথার কথাতে রেচার কাকা ভয় পেয়ে যায়। আর অন্যদিকে থাকে রেচা আর জানাব। তো হ্যাঁ বন্ধুরা, কথা আর অগ্নি একের পর এক প্রশ্ন করতে থাকলে রেচার কাকা ভয় পেয়ে যায় এবং আড়ালে দাঁড়িয়ে রেচাও ভয় পেয়ে যায়। রেচা জানাবকে বলে, এবার কি করব, ওরা তো সব কিছুই জেনে গেছে। জানাব বলে, চুপ করে থাকো।
এবার রেচার কাকা ভয় পেয়ে যায়, কি বলবে সে কিছুই বুঝতে পারে না। অন্যদিকে কথা অনেক রেগে যায়, অনেক রেগে গিয়ে ঘর থেকে বেরিয়ে যায়। আর সেই সুযোগে জানাব জানাবের লোকজনকে ফোন করে বলে কথাকে আজই এক্ষুনি তুলতে হবে। তো হ্যাঁ বন্ধুরা, জানাবের লোকের কাছে কথা বন্দি হয়ে যায়। অন্যদিকে অগ্নি সেখান থেকে বেরিয়ে কথাকে আর খুঁজে পায় না। এবার কথাকে ফোন করে, কথা কোনো রকমে ফোনটা রিসিভ করে এবং অগ্নি বুঝে যায় কথা বিপদে। তো বন্ধুরা, অগ্নি এবার কি করবে, তোমাদের কি মনে হয়, কিভাবে বাঁচাবে কথাকে?